হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কার কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমিও বেশ ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আমি ফজলে রাব্বির নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা শুরু করার আগে বলি, ভিডিওতে কিন্তু অনেক মজা আছে। হ্যাঁ ভাই, সত্যি ভিডিওটাতে অনেক মজা আছে। আজকে যাদেরকে নিয়ে আমি ভিডিও করব সে আর কেউ না, বড় একজন সেলিব্রিটি দিয়া ভাবি আমাদের। তো আমাদের দিয়া ভাবির কিন্তু 3 মিনিটের একটা গোসল করার ভিডিও ইউটিউবে খুব জনপ্রিয়তা পেয়েছে। তো আমি ওই ভিডিওটা আপনাদের মাঝে চলে নিয়ে আসলাম রোস্ট করার জন্য। তো চলুন আমরা বেশি বকবক না করে ভিডিও করে শুরু।
সবাই একটু বেশি বেশি করে শ্যাম্পু লাগাবেন, তাহলে সুন্দর হয়ে যাবেন।
আমাদের দিয়া ভাবি কিন্তু বলে দিয়েছে ফাইনালি সবাই আচ্ছা, শ্যাম্পু লাগা লাগে যদি বাদ হয়ে যায়, তাহলে শ্যাম্পু লাগাইতে লাগাইতে যদি আপনারা ক্লান্ত হয়ে যান, তাহলে দিয়া বাবির মুখ থেকে শুনবো যে দিয়া বাবির যে ভিডিওগুলো ভাইরাল হয়েছিল মূলত কোন জায়গাতে হয়েছিল।
সবাই শ্যাম্পু লাগা।
আচ্ছা দিয়া ভাবি, আপনি বলেন যে আপনার ভিডিওগুলো কোন জায়গা থেকে ভাইরাল হয়েছে?
এই সেই ভয়ঙ্কর জায়গা, যেই জায়গায় আমাদের ভিডিওগুলো ভাইরাল হয়েছে।
যে দিয়া বাবির ভিডিওগুলো এই সেই ভয়ঙ্কর জায়গা থেকে ভাইরাল হয়েছে। দিয়া ভাবি কিন্তু বলে দিয়েছে যে কোন জায়গা থেকে ভাইরাল হয়েছে। আচ্ছা দিয়া ভাবি, বুঝতেই পারেছি। আচ্ছা দিয়া ভাবি, আপনার না একটা ভাইরাল যে ডান্সটা আছে, ওই ডান্সটা আমি একটু দেখতে চাই আবার। সেই ডান্সটা আমার কাছে খুবই অসাধারণ লেগেছে। সত্যি ডান্সটা অনেক অসাধারণ ছিল। দর্শকবৃন্দ, আপনাদের কাছে কেমন লাগছে ডান্সটা একটু কমেন্ট বক্সে বলে যাবেন। বেশি বেশি যদি আমি ফেরফের করি তাহলে কিন্তু হবে না, আপনাদেরকে তো বিনোদন দিতে হবে। আচ্ছা দিয়া ভাবি, আপনি একটা কাজ করেন যে আমাদের ভিডিওতে কি কি করা লাগবে একটু আমাদের দর্শক বিন্দুকে বলে দেন।
সবাই এই ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার সবকিছু করে দিবেন উড়াধুরা।
দিয়া ভাবি বলে দিয়েছে আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করেন একসাথে। দর্শক বিন্দু, অনেকক্ষণ পর্যন্ত বের বের করেছি কিন্তু এখন আর ভালো লাগতেছে না। তো আমরা দিয়া বাবির মুখ থেকে দিয়া বাবির ভাইরাল একটা গান শুনবো। এই দিয়া ভাবি গানটা শুরু করেন না, লাঙ্গের আশা কইরা তোমার।
তোমার ভাতারে বাচ্চাঙ্গে ও লাঙ্গে গো, আদা পথে নিয়া কোমর ভাঙ্গে।
তো ফাড়ের মুখের থেকে শুনছেন, তো আপনারা এবার যে দিয়ার বর আছে ওই দিয়ার বর ফাড়া থেকে একটু গানটা শুনুন।
গোপনে রাইখো বড় যতনে, ছাড়িয়া না যেন যাই রে তোমার আদর পাখি।
আরে ফাড়ার ফো ফাড়া, তুই তো আগেই ভালো ছিল, হঠাৎ করে কেন গোসল করার ভিডিও ছাড়তে গেলি?
ডাকাতি ভুলিয়া রইয়াছে যে আমায় পাগল করিল।
আচ্ছা, এই বলদের কথা বাদ দিয়ে আমরা একটু দিয়া বাবির মুখ থেকে শুনি যে দিয়া ভাবি হঠাৎ করে এত ফর্সা হয়ে গেল কি করে। আচ্ছা দিয়া ভাবি, আপনি কি আটা ময়দা ব্যবহার করেন নাকি?
আমি আটা ময়দা মাখি না তো, এমনি ফর্সা।
ও আচ্ছা, ঠিক আছে, আমি বুঝতে পারছি যে আপনি আটা ময়দা ব্যবহার করেন না। তো ভিউয়ার্স, দিয়া ভাবি হচ্ছে এমনিতেই ফর্সা, আটা ময়দা ব্যবহার করে না।
ওইটা বেশি বেশি করে শ্যাম্পু লাগাবেন, তাহলে সুন্দর হয়ে যাবে।
সে কিন্তু শ্যাম্পু লাগানোর কারণে মূলত সুন্দর হয়ে গেছে। তো আপনারাও কিন্তু শ্যাম্পু লাগান, মানে চুলে।
তুমি জানি কেমন কেমন করো।
আমি আবার কি করলাম? আমি তো তোমার রূপ যৌবন দেখে একবারে পাগল হয়ে গেছি।
তোমার বাপ সব দেখে ভালো না।
আমার ভাবসাব ভালোই আছে, তোমার ভাবসাব ভালো না। গোসল করার ভিডিও দিলা কিন্তু শ্যাম্পু আমায় দিলা না।